ফেলে দেওয়া জিনিস দিয়ে কি করে কি করা যায় সেটা আমি তোমাদের সাথে সবসময় শেয়ার করি। আজকে দেখো এই দুটো মাটির ভাঁড় বার করলাম, অনেক পুরনো কিন্তু জানো, রেখে দিয়েছিলাম। তো যাই হোক, যখন যেরকম ভাবি তখন সেভাবে কাজটা নিয়ে বসি আর কি। তো এখন এই কাজগুলো করতে বেশি ভালো লাগছে। ভাবলাম যে আজকে এটা দিয়ে একটা প্রজেক্ট করি। আর দুটো নিলাম ভাঁড়, আরও আছে, সেটা আমি পরে আবার কিছু করব। আর অ্যাকচুয়ালি এটাকে আমি doll planter তৈরি করব, তার জন্য ওই চারটে বটলের ওপর পার্টটা আমার লাগবে, সেইভাবেই আমি কেটে নিচ্ছি। ঠিক আছে, এ দেখো, তো দেখো সবই কিন্তু ফেলে দেওয়া জিনিস, কিন্তু কত সুন্দর ইউজ করে ইউজ করা যায় আর কি, সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি সবসময়। তো যাই হোক, এবারে দুটো পার্টের মধ্যে নিচের পার্টটা আমি দেখো পুরো রেড কালার করে নিলাম, আর উপর পার্টটা ওটা অ্যাকচুয়ালি ফেস করব, ডলের যে ফেসটা হবে, তো তার জন্য দেখো আমি না একটা ব্রাউন কালার করতে চেয়েছিলাম কিন্তু হলো না। তারপরে আমি আবার হোয়াইট কালার পুরো করে নিলাম, কেন যেহেতু কালারটা আমার পছন্দ হয়নি। তো এবার কালার মিক্সিং করে একটু লাইট শেডের মধ্যে নিয়ে নিয়ে এলাম একটা এই কালার, স্কিন টাইপের চেয়েছিলাম কিন্তু ঠিক কতটা হলো না, তবে যা হয়েছে ঠিক আছে, হয়ে যাবে আর কি। আর নিচের পার্টটা দেখো একটা ড্রেস তৈরি করছি, তো তার জন্য সেইভাবেই আমি একটু ড্র করে নিচ্ছি। দেখো ঘরে সব আমি জমিয়ে রাখি এইভাবে, কোনো জিনিস আমি ফেলতে পারি না, যেহেতু আমার এই কাজগুলো করতে বেশি ভালো লাগে সেই কারণে। তো জমানো জিনিসগুলোই আমি একটু একটু করে একটা একটা কিছু করি আর কি। তো যখন যেরকম মনে হয় আমি কিন্তু সে সেভাবে কাজটা নিয়ে বসে পড়ি আর কি, যখন যেটা মন চায় আর কি। তো ফাইনালি দেখো যখন আমি এই কাজগুলো নিয়ে বসি না, মানে ফাইনাল লুকটা দেখার পর এত ভালো লাগে, মানে কি বলবো। এখনও কাজটা দেখো পুরো কমপ্লিট হয়নি, কিন্তু তাতেই যেন মানে কি বলবো একটা আলাদা আনন্দ হচ্ছে আমার, ভালো লাগছে ব্যাপারটা। তো নিজে হাতে কিছু করার একটা আলাদা আনন্দ, সেটা তো মানে কি বলবো বলে বোঝানো যায় না কাউকে, যারা করো তারা নিশ্চয়ই সেটা ফিল করতে পারবে। তো আমি এটা ভীষণভাবেই ফিল করি, যে কোনো কাজ ছোটো ছোটো জিনিস হোক না কেন, হ্যাঁ, যে করে নিজে হাতে করার একটা আলাদা আনন্দ। তো যাই হোক, এই দেখো আমি একটা ফ্রক ডিজাইন করছি এখানটায়। হ্যাঁ, কত কিউট লাগছে। তো নিচের পার্টটা হচ্ছে ফ্রক হলো, ওপর পার্টটা ফেস হবে। আর এই যে বটলের চারটে বটলের মুখ নিয়েছি আমি, মানে ওপর পার্টটা, তো সেটা হচ্ছে দুটো পা দুটো হাত করব, ঠিক আছে। সেটাকেও একটুখানি ডিজাইন করে নিচ্ছি। দেখো এগুলো ডিজাইন করাটা নিজের ওপরে, যে যতটা যে যেরকম পারবে, হয় না একটা জিনিসকে যত রকমভাবে ভালো করা যায় সেরকমই ব্যাপার আর কি। তো ওপরে দেখো ওই বটলের মুখের ওপর পার্টটাতে দেখো একটুখানি হোল করে নিতে হবে, কারণ এখানে দেখো দড়ি আমাকে অ্যাটাচ করতে হবে হাত আর পা, হাত আর পা মানে লাগানোর জন্য। তো আমি সাদা দড়ি এরকম ভেতরে দিয়ে দিলাম। তো দেখো তৈরি হয়ে গেল আমার দুটো হাত আর দুটো পা, ঠিক আছে। এবারে ফেভিবন্ডের সাহায্যে আমি এটাকে অ্যাটাচ করছি। গ্লুগান দিলে না অনেক সময় খুলে যেতে পারে, ফেভিবন্ডটাকে একদম পুরো চিপকে যাবে, খোলার চান্স নেই আর, হ্যাঁ মারাত্মক আঠা এটা আর কি। তো যাই হোক, এটা একদম ফাইনাল কিন্তু হয়ে গেল। আর এই গলার কাজটা আমি না এর একটা লেস এভাবে লাগিয়ে দেবো, তাহলে দেখতে কিন্তু আরও বেশি ভালো লাগবে। তো সেটাই আর কি। দেখো কাজ করতে করতে হয় না যে এটার সাথে ওটা, ওটার সাথে ওটা করে দিলে আরও বেশি ভালো লাগবে, ওই রকমই। তো লেগটাও দেখো নিচের দিকে আমি অ্যাটাচ করে দিলাম এই ফেভিবন্ডের সাহায্যে। তৈরি হয়ে গেল আমার একটা doll planter, আর এটা হচ্ছে গার্ল, ঠিক আছে, বেবি গার্ল। এর পরের দিন একটা ভাবছি বয় করব। হ্যাঁ, আর ওপর দিকে এরকম আমি আর্টিফিশিয়াল সব ফ্লাওয়ার লাগিয়ে দিচ্ছি। এখানে কিন্তু দেখো যে কোনো আমরা গাছও লাগাতে পারবো এর মধ্যে মাটি দিয়ে। একটুখানি ডিটেলিং ছিল করে দিচ্ছি। এগুলো হয় না কাজ করতে করতে মনে হয় এটা একটু বাকি ওটা একটু বাকি, ওরকম। আমি ভাবছি এখানে আমি এই মাইক্রোওভেনের ওপরটা এটা রেখে দেবো, বেশি ভালো লাগছে আজকে এটা দেখতে। তো এখানে কিচেনে যদি থাকে এরকম আমার তো ভীষণই ভালো লাগছে, ওই জন্য এখানে আমি ওকে রাখলাম। হ্যাঁ দেখো কি কিউট লাগছে দেখতে, হ্যাঁ ভীষণ কিউট হয়েছে, ভীষণ। তো আমি জানো তো ওই একটা ওই কী বলবো ফেভিকলের বক্স, বক্স মানে কি ওই কৌটোটা রয়েছে, তো তার উপরে এটাকে বসিয়েছি। তো কিসের উপরে বসাবো সেটা বুঝতে পারছিলাম না, ওই কৌটোটা পেয়েছি, কৌটোর উপরে বসিয়ে দিয়েছি, পুরো কিন্তু দেখো ও সেট হয়ে গেছে, তাই না? খুবই ভালো লাগছে। তো দেখো ফেলে দেওয়া জিনিস দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস তৈরি করা যায়। তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।